হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। শীতের শুরুতে আজকে মেথি শাকের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা মেথি শাক পছন্দ করে না তাদেরকে এইভাবে রান্না করে দেবেন, তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
কাটি দেখো মেথি শাক এনেছি, আর মেথি শাকগুলি কিন্তু একদম কচি ছিল। প্রথমে আমি শাকটা বেছে নিচ্ছি। এখন কিন্তু শাক বাজারে খুব পাওয়া যায়, আর এই সময় কিন্তু মেথি শাক খেতে খুব ভালো লাগে। এরকম করে দেখো শাকগুলো আমি একটা একটা করে বেছে নিচ্ছি, আর শাকের এই গুঁড়াটা আমি ফেলে দিচ্ছি। পুরো শাকটা বেছে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। বন্ধুরা এখানে দেখো সব শাকগুলো আমি বেছে নিয়েছি, আর শাকটা বাছার সময় ভালো করে কিন্তু বেছে নেবে, এর মধ্যে নোংরা থাকলে নোংরাটা ফেলে দেবে। এবার শাকগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নেব। দেখো আমি বটি দিয়ে কাটছি, তোমরা ইচ্ছা করলে ছুরি দিয়েও কাটতে পারো। এইভাবে একদম সরু সরু করে কেটে নেব। আর এই শাকটা যত সরু করে কেটে নেবে তত কিন্তু খেতে ভালো লাগবে।
বন্ধুরা এই সময় কিন্তু অনেক শাক সবজি পাওয়া যায়, আর আমরা জানি শাক সবজি খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী। আর তোমরা এইভাবে মেথি শাকটা রান্না করে দেখতে পারো, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। যারা মেথি শাক পছন্দ করে না তাদের রান্না করে দেবে, তারাও কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে।
বন্ধুরা শাকটা দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার শাকটা আমি ধুয়ে নিয়ে আসছি। এবার আমি একটা বাটি নিলাম, আর দেখো একটা বেগুন নিয়েছি। এই শাক কিন্তু শুধু রান্না করলে ভালো লাগবে না, বেগুনটাও আমি কেটে নিচ্ছি। আজকে আমি বেগুন দিয়ে মেথি শাক কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে দেখাবো। এখানে আমার পুরো বেগুনটা কিন্তু লাগবে না, এই বেগুনের আমি হাফ নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি হাফ বেগুন নিয়েছি। এবার বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যেইভাবে কাটছি সেইভাবেই কিন্তু বেগুনটা কেটে নিও। দেখো এইভাবে বেগুনটা কেটে নিয়েছি, সব বেগুনগুলো কেটে তোমাদের আবার দেখাচ্ছি। বেগুনটা কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে এসেছি একবারে। এবার উনানে কড়াইটা বসিয়ে দিলাম, এতে তেল দিয়ে দিলাম। আর এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এখানে এক চামচ আমি তেল দিয়েছি। প্রথমে আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। দেখো এখানে লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে এক সাইডে রেখে দিলাম।
এবার এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে সব বেগুন দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচ লবণ দিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। আর এক চামচ হলুদ দিলাম। লবণ ও হলুদটা নেড়ে চেড়ে বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটা আমি পাঁচ মিনিট ভেজে নেব লাল করে। অবশ্যই বেগুনটা কিন্তু একটু লাল করে ভেজে নিও, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এই সময় উনানের আগুনটা অল্প দেবেন, অল্প আগুনে বেগুন ভাজলে বেগুনের কিন্তু তেলটা অনেকটাই কম লাগে।
বন্ধুরা এখানে দেখো বেগুনটা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
অল্প তেলে দেখো বেগুনটা ভেজেছি। বেগুনটা ভাজার সময় কিন্তু উনানে আগুনটা খুব অল্প দেবো, আর অল্প আগুনে এভাবে বেগুন ভাজলে কিন্তু খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। বেগুনগুলো তুলে নিয়েছি। এই কড়াইতে আমি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই কিন্তু।
তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেথি শাকগুলো দিয়ে দিলাম। আজকে মেথি শাকটা আমি খুব অল্প তেলে আর খুব সাধারণভাবে রান্না করব। এইভাবে একবার রান্না করে দেখতে পারো, সকালবেলা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর যারা মেথি শাক পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে রান্না করে দিলে খুব ভালোবাসবে, কারণ এর মধ্যে তেল মশলা কম থাকে আর এইভাবে রান্না করে দিলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, অবশ্যই লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। একটু ঝাল হলে শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে আমার চারটে লঙ্কায় কিন্তু খুব ঝাল হয়, এর জন্য আমি বেশি দিলাম না। তোমরা এর বেশি বা কমও নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা এখানে শাকটা দেখো সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে উনানের মধ্যে আমি রেখে দেবো। আর এখন কিন্তু খুব বেশি জোরে আগুন দেবো না, আমি মিডিয়াম আগুনে রান্না করে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু আমি শাকটা ঢাকা দেবো না, শাকটা একদম কচি, ঢাকা দিলে কিন্তু একদম গলে যাবে। তাই এইভাবেই রেখে দিচ্ছি। এইভাবেই রেখে দিলে দেখো শাক থেকে কতটা জল বেরিয়েছে। এইভাবে আমি পাঁচ মিনিট রান্না করে নিতে, পাঁচ মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। শাকটা পাঁচ মিনিট আমি উনানের মধ্যে এইভাবে রেখে দিয়েছিলাম। দেখো শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে। আর ঢাকা দিতে হয়নি, ঢাকা দিলে কিন্তু একদম গলে যেত, তখন ভালো লাগতো না খেতে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। ওটা নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি উনানে আগুনটাও মিডিয়াম দেবো, খুব বেশি জোরেও না আবার আস্তেও না। মিডিয়াম আগুনে আমি এই শাকটা রান্না করে নিচ্ছি। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগে না, এই শাক দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেগুনের সাথে নেড়েচেড়ে শাকটা মিশিয়ে নিয়েছি। আরও আমি পাঁচ মিনিট রান্না করে নেব। অনেকে তো অনেক রকমভাবে রান্না করে, একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। বন্ধুরা তোমরা যদি আরও এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিও, তোমাদের এই রেসিপিগুলো আমি অবশ্যই রান্না করে দেখাবো। এখানে দেখো নাড়তে নাড়তে কিন্তু শাকের সাথে বেগুনটা একদম মিশে গিয়েছে। আরও আমি তিন মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় তোমরা আর একবার চেক করে নেবে, যদি লবণ লাগে একটু লবণ দিয়ে দেবে। এই খুব সাদা মাটা হবে এই শাকটা রান্না করলাম। এভাবে রান্না করলে খেতেও কিন্তু খুব ভালো লাগে।
বন্ধুরা এখানে দেখো তিন মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর শাকের সাথে বেগুনটা কিন্তু মিশে গিয়েছে, শাকটাও কিন্তু হয়ে গিয়েছে। দেখো কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার আমি একটা পাত্রের মধ্যে শাকটা নামিয়ে নিলাম। তোমরাও যদি এইভাবে করো তাহলে একবার কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে শাকটা কীরকম লাগলো খেতে। বন্ধুরা শাকটা নামিয়ে নিয়েছি, আর এর সাথে যদি শুকনো লঙ্কা হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই, গরম ভাতে একদম জমে যাবে। আর হালকা শীতে এইভাবে শাক দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিও।